তোমাদের সাথে ঢেঁড়সের একটা নিরামিষ আইটেম শেয়ার করছি। আর নিরামিষ দিনে এটা খেতে তো খুবই ভালো লাগে, নিরামিষ ছাড়াও কিন্তু খেতে খুব ভালো লাগে। আমরা অনেক সময় মাছ মাংস খেয়ে বোরিং হয়ে গেলে তখন আমরা এই ধরনের খাবার খেতে কিন্তু খুব পছন্দ করি, আর এই ধরনের খাবার খেতে কিন্তু খুব ভালোও লাগে। তো আমি ঢেঁড়সটাকে ধুয়ে সেটাকে মাঝখানে একটা কাটা দিয়ে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, বেসন, চালের গুঁড়ো আর ময়দা দিয়ে শুকনো শুকনো ফ্রাই করে ভেজে নি ভেজে নিচ্ছি। তো কিছুটা নেড়ে চেড়ে আমি অল্প সময়ের জন্য ঢাকনা দিয়ে দিব। তো কিছু সময় ঢাকনা দিয়ে দিয়েছি, এরপর ঢাকনা তুলে আমি সেটাকে নামিয়ে নিব যখন একটু ভালোভাবে ফ্রাই হয়ে যাবে আর ন মানে ঢেঁড়সটা নরম হয়ে যাবে তখন। এরপর আমি প্যানের মধ্যে একটু তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়েছি। যারা কালো জিরা খেতে পছন্দ করে না তারা পাঁচ ফোড়ন কিংবা পেঁয়াজ দিয়ে ফোড়ন দিতে পারে। যেহেতু আমি নিরামিষ করব সেহেতু আমি কালো জিরা ফোড়নটাই দিয়েছি। তেজপাতা দিয়েছি, একটা পেস্ট করেছি, নারকেল কোড়া দিয়েছি তিন টেবিল চামচ, পোস্তদানা দিয়েছি দুই টেবিল চামচ, জিরা এক টেবিল চামচ দিয়েছি, কাজু বাদাম চার পাঁচটা দিয়েছি, একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। কেউ যদি পোস্ত না দিতে চায় নারকেল কোড়া দিয়েও করতে পারে, আর যদি নারকেল কোড়া না থাকে তাহলে পোস্ত দিয়ে পেস্ট করে নিতে পারে। এরপর আমি তেলের মধ্যে সেটা দিয়ে আমি যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া দিয়ে একটু মানে কষিয়ে নিয়েছি। এরপর কষানো হলে সেখানে আমি কালো সাদা সর্ষে দিয়েছি দুই টেবিল চামচ, আর সাথে মরিচ কাঁচামরিচ দিয়েছি চার পাঁচটা দিয়ে আমি পেস্ট করে সেটা আমি দিয়ে দিয়েছি। তো সেটাও আমি কষিয়ে এরপর আমি ঢেঁড়সটা দিয়ে দিয়েছি। তো ঢেঁড়সটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে বাটি ধোয়া জল দিয়ে দিয়েছি। এরপর যখন একটু মানে মাখা মাখা হয়ে আসবে তখন আমি সামান্য একটু চিনি আর হচ্ছে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো চিনিটা দিলে আসলে ভালো লাগে, তোমরা এভাবে একবার রান্না করে খেয়ে দেখো, তোমাদের কাছেও ভালো লাগবে।